Hello, sukanya চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবারও স্বাগত জানাচ্ছি। আজকে হলো বড়দিন, তাই সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানাই। Happy Christmas. আজকে এই বড়দিনের সকালে আমরা এসেছি Biswa Bangla Gate এ, নিউ টাউনের Biswa Bangla Gate এ। পেছনে তোমরা গেটটা দেখতেই পাচ্ছ।
এবারে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম নিউটাউন মেলা গ্রাউন্ডের দিকে। Biswa Bangla Gate থেকে মাত্র 2-3 মিনিটের হাঁটা পথেই এই নিউটাউন মেলা গ্রাউন্ডেই বসেছে সরস মেলা। 22শে ডিসেম্বর থেকে এই মেলা শুরু হয়েছে, চলছে 2রা জানুয়ারি পর্যন্ত। এখানে পেয়ে যাচ্ছ খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। উত্তরপ্রদেশ থেকে এসেছে রকমারি কাঠের তৈরি বিভিন্ন রকমের জিনিসপত্র, প্রাইস অত্যন্ত রিজনেবল। এই মেলাটি হচ্ছে জাতীয় স্তরের হস্তশিল্প মেলা। বিভিন্ন জায়গায় রয়েছে সেলফি জোন ও যেখানে তোমরা সুন্দর সুন্দর ফটো তুলতে পারবে। চলো আমাদের সাথে সাথে তোমরাও মেলাটা একটু ঘুরে দেখে নাও। এই মেলাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি ভারতের সমস্ত রাজ্য থেকে কিন্তু শিল্পীরা তাদের হস্তশিল্পের সম্ভার নিয়ে এখানে এসেছেন। মেলার টাইম দুপুর 12টা থেকে রাত্রি 8টা অবধি। মধ্যপ্রদেশ থেকে শিল্পীরা এসেছেন সেখানকার চান্দেরি সিল্ক এবং বিভিন্ন রকমের কটন সিল্ক নিয়ে, যেগুলোর দাম শুরু 1050 থেকে। রয়েছে কটন সিল্কের ওপর খুব সুন্দর সুন্দর দুপাট্টা, দাম 200 টাকা। তাই আমি একটু দেরি না করে দুটো দুপাট্টা ঝটপট কিনে নিলাম।
1050। हाँ, रेट सही है हमारा, चीज़ भी अच्छी दे रहे हैं। ये देखो वर्ली पे आता है, ये पूरा वर्ली हाथ होता है। और ये नहीं, कॉटन सिल्क। हाँ।
উত্তরপ্রদেশ থেকে এসেছে খুব সুন্দর সুন্দর কটনের বেড কভার। এর আগের বছরও আমি এদের থেকে বেড কভার নিয়ে গিয়েছিলাম। বেড কভারের কাপড় ভীষণ রকম ভালো, কোয়ালিটি খুব ভালো এবং কালারও একটু ওঠেনি। তাই এবছরও আমি নিয়ে নিলাম একটা কিং সাইজের bed cover with pillow cover, দাম পড়লো 600 টাকা।
এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ শিল্পীদের একেবারে হাতে রং তুলিতে আঁকা বিভিন্ন রকমের ডেকোর আইটেম, ঝিনুকের তৈরি নানান রকমের ডেকোর আইটেম, যেগুলো কিনা তোমাদের ঘরের শোভা বাড়িয়ে তুলবে। রাজস্থান থেকে এসেছে মার্বেল এবং গ্লাস আইটেমের ওপর বিভিন্ন রকমের ল্যাম্প শেড, খুব সুন্দর সুন্দর কি হোল্ডার, কোস্টার, কর্পূরদানি, কাপ, আরও কত কি। দাম শুরু 100 টাকা থেকে।
দেখা।
রয়েছে হ্যান্ড পেইন্টেড খুব সুন্দর সুন্দর tray, wall hanging, decorative item, ছোট্ট ছোট্ট সুন্দর ল্যাম্পশেড, পট। এছাড়াও পাবে আরও অনেক রকমের ছোট ছোট জিনিস যেগুলোর দাম শুরু 150 টাকা থেকে। এছাড়াও এই মেলায় রয়েছে কটন, সিল্ক, তসরের ওপরে এক্সক্লুসিভ সমস্ত শাড়ির কালেকশন, যেগুলো কিনা যে কোনো দোকানের চেয়ে অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। অন্ধ্রপ্রদেশ থেকে শিল্পীরা এসেছেন কাগজের ওপরে তাদের হাতে তুলিতে আঁকা অপূর্ব সমস্ত সুন্দর ল্যাম্পশেড নিয়ে, যেগুলোর দাম 1500 টাকা থেকে শুরু, যেগুলো কিনা আপনাদের ঘরের যে কোনো একটা কোণে অথবা বেড সাইড টেবিলে রাখলে আপনার ঘরের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। কেরালার কাউন্টারে তোমরা পেয়ে যাচ্ছ ছোট বড় নানান সাইজের কড়াই, বিভিন্ন রকমের প্যান, আপ্পাম মেকার, ধোসা প্যান, বিভিন্ন রকমের কাটারি, আরও কত রকমের জিনিস। দাম শুরু 150 টাকা থেকে। এছাড়াও প্রতিদিন এখানে বিনোদনের জন্য সন্ধ্যাবেলায় নাচ, গান, কবিতা পাঠের আসরের ব্যবস্থা রয়েছে। তাই মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে তোমরা এগুলোও দেখে নিতে পারো। এবারে চলে এসেছি পাঞ্জাবের কাউন্টারে। এখানে অপূর্ব সুন্দর সুন্দর সমস্ত ড্রেস ম্যাটেরিয়াল রয়েছে। রেডিমেড সালোয়ার যেমন রয়েছে তেমনই সালোয়ারের ম্যাটেরিয়ালও রয়েছে, 3 পিস সেটও রয়েছে। সমস্ত কিছুর দামই হচ্ছে 1200 টাকা, যা নেবে তার দামই 1200 টাকা। দারুণ সমস্ত কালেকশন।
রয়েছে হ্যান্ডমেড জুয়েলারির প্রভূত কালেকশন, গোল্ডেন সিলভারের ওপরে বিভিন্ন রকমের কানের দুল, ফ্যাব্রিক জুয়েলারি, জাঙ্ক জুয়েলারি, থ্রেডের তৈরি জুয়েলারি, আরও কত রকমের জিনিস রয়েছে। মেলায় না এলে কিন্তু তোমরা মিস করে যাবে। জুয়েলারি কিনতে কিনতে আমাদের মেলা ঘোরা এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।